দেশের সার্বভৌমত্ব রাখার জন্য। আর আমি মানুষের জন্য গণতন্ত্রের কথা বলতে গিয়ে, মানুষের জন্য ভোটের অধিকার জন্য কথা বলতে গিয়ে আজকে আমাকে এই ইন্ডিয়ার মতো শিরকের জায়গায় আজকে এই শেখ হাসিনা আমাকে নির্বাসনে নিয়ে আসলো গুম করে। হয়তো আমার জীবন, আমি বাংলাদেশে যেতে নাও পারি, হয়তো আমার মৃত্যু ইন্ডিয়াতে হতে পারে। সরোয়ার সুলতান তোমাদেরকে বললাম, আমার লাশটা যেন বাংলাদেশে দাফন কাফন করতে পারে, সেই ব্যবস্থা দেশবাসীকে করতে বলো। আমি সুলতান কেঁদেছিলাম উনার সামনে বসে, একজন দেশপ্রেমিক কত দুর্বল হয়ে যেতে পারে, আর সেই দেশপ্রেমিককে বলে ইন্ডিয়ার দালাল এই কুলাঙ্গার ইলিয়াস এবং এই যে কি নাম? পিনাকি। এই পিনাকির কত অনেক বড়। এই দালাল, এই পিনাকি দালাল 5ই অগস্টের আগে আমাদের সাথে একই কণ্ঠে একই আওয়াজ তুলত গণতন্ত্রের জন্য। লেবাসধারী ভারতের দালাল শেখ, তারা 5 তারিখের পর থেকে আমাদের যে জাতীয় ঐক্য হয়েছিল, সেই জাতীয় ঐক্যকে ভাঙার জন্য বিভিন্নভাবে তারা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, আজকে ডক্টর ইউনূস সাহেবের যে উপদেষ্টা পরিষদ আছে, সেই উপদেষ্টা পরিষদও এই পিনাকিদের, ইলিয়াসদের দালাল রয়েছে উপদেষ্টা হিসাবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা কোনোভাবে করিডোর দেব না, দেবেন কিনা বলেন? আমরা বার্মাতে মানবিক করিডোর এই উখিয়া টেকনাফের মানুষ কখনো দেবে না। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যাকে করেছে, তাকে পদত্যাগ করতে হবে। এবং দুইজন ছাত্র উপদেষ্টা যারা বাড়াবাড়ি করছে, যারা সালাউদ্দিন আহমদের বিরুদ্ধে কুৎসা রচনা উৎসাহে যোগাচ্ছে, যারা নির্বাচন পিছিয়ে রাখতে চাচ্ছে, এই দুই
কোন ভারতের যারা সন্তানের জয় হবে না। বাংলাদেশে সালাউদ্দিন আহমদের মতো দেশপ্রেমিক নেতার জয় হবে। তাই আমি অবিলম্বে এই সমস্ত অপপ্রচার বন্ধ করে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা আনয়ন করে দ্রুত জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানাচ্ছি। পরিশেষে আজকে আপনারা বিভিন্ন স্থান থেকে আপনারা যেখানে এসেছেন, এই জন্য আমার নেতা কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরীর পক্ষ থেকে, উখিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আপনাদের সামনে
আলহাজ শাহজাহান সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে ইউটিউবের মাধ্যমে কুখ্যাত ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যের কর্তৃক মিথ্যাচার, ভিত্তিহীন অপবাদ আর সের প্রতিবাদে আজকে উখিয়া উপজেলা বিএনপি পরিবারের কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা এবং বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত উখিয়া উপজেলার সালাউদ্দিন আহমদ, আমরা যারা এখানে আছি, সবার প্রিয়, আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমদ বাংলাদেশে যখন এই 5ই আগস্টের পর গণতন্ত্রের জন্য, মানুষের ভোটার অধিকারের জন্য, নির্বাচনের জন্য শক্ত কণ্ঠে প্রতিটা বিভাগে বিভাগে গিয়ে সেমিনার বক্তব্য দিচ্ছেন, সেই সময় এক কুচক্রী মহল যারা স্বৈরাচারের অর্থ নিয়ে আমেরিকা এবং ফ্রান্সে থেকে আমার নেতার বিরুদ্ধে কটূক্তি করেছে, তাদের বিরুদ্ধে যদি প্রতিবাদ না করা হয়, তাহলে আমরা সালাউদ্দিন সাহেবের কাছে দোষী হয়ে থাকবো চিরদিন। সেই তাগিদে আজকে আমরা উখিয়া উপজেলা পরিবার আজকের এই প্রতিবাদ সভা ডেকেছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন, এই সালাউদ্দিন আহমদ শুধু কক্সবাজারের জন্য নয়, এই সালাউদ্দিন আহমদ সমগ্র বাংলাদেশের জাতীয় সম্পদ। এই সালাউদ্দিন আহমদ 18 কোটি মানুষের জন্য সৌভাগ্য। এই সালাউদ্দিন আহমদ যদি থাকে, বাংলাদেশে গণতন্ত্র, ভোটার অধিকার, মানব অধিকার, গণতান্ত্রিক অধিকারগুলি ফিরে পাওয়া আমাদের জন্য অতি সহজ হবে, প্রিয় ভাইয়েরা। সালাউদ্দিন আহমদের এক একটা বক্তব্য যখন ওই দূষর এবং ভারতের বিরুদ্ধে কামানের কুলার মতো যাচ্ছিল, সালাউদ্দিন আহমদ যখন ভারতের গোলামির পথ থেকে এদেশের মানুষকে জাতীয়তাবাদের শক্তির মধ্যে আনতে চাচ্ছিলেন, এই সময় তার বিরুদ্ধে ষড়যন্ত্র আরম্ভ হয়ে গেল।
বাংলাদেশের মানুষ উদগ্রীব হয়ে বসে থাকে, সে আমাদের প্রাণপ্রিয় নেতা সালাউদ্দিন আহমদ সাহেবের বিরুদ্ধে বিভিন্ন দেশি বিদেশি কিছু ব্লগার, কিছু ইউটিউবার, কিছু দালাল প্রকৃতির বিভিন্নভাবে আমাদের নেতাকে বিরুদ্ধে কটূক্তি করার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উখিয়া উপজেলা শাখার উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের উখিয়া উপজেলার গণমানুষের প্রাণপ্রিয় নেতা, সাবেক সদর উপজেলার চেয়ারম্যান, উখিয়া উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব সরোয়ার জাহান চৌধুরী। উপস্থিত আছেন আমাদের উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সকল সদস্যবৃন্দ, ইউনিয়ন বিএনপির সকল সভাপতি সম্পাদক সহ সর্বস্তরের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের উখিয়া উপজেলা শাখার সকল নেতৃবৃন্দ, আজকের উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন, আমাদের নেতা সালাউদ্দিন আহমদ একজন ক্লিন ইমেজের বাংলাদেশের বর্তমান সময়ের সূর্য সন্তান। আপনারা জানেন, 2015 সালে যখন এই তৎকালীন ফ্যাসিবাদী খুনি হাসিনা বাংলাদেশের সকল বিএনপির জাতীয় নেতাদেরকে একে একে বন্দী করে, যখন ওনাদেরকে, আমাদের নেতৃবৃন্দদেরকে গ্রেপ্তার করে ওই কারাগারে নিক্ষেপ করতেছিল, সেই সময়ে বীরের মতো আমাদের এই নেতা সালাউদ্দিন আহমদ যুগ্ম মহাসচিব থাকাকালীন সময়ে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে মুখপাত্র হিসাবে যখন বিভিন্ন জায়গা থেকে বক্তব্য রাখে, বাংলাদেশের এই গণতন্ত্র প্রেমী, স্বাধীনতা প্রেমী, সার্বভৌমত্ব রক্ষাকারী প্রেমিক মানুষের মনকে, আমাদেরকে রাজপথে উৎসাহ উদ্দীপনা উদ্দীপ্ত করার জন্য যখন জাতীয় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছিল, তখন ওনাকে তৎকালীন সময়ের র‍্যাব এবং পুলিশ বাহিনী, ফ্যাসিবাদ বাহিনী গ্রেপ্তার করে ওনাকে 2 মাস সেই ওই আমাদের বিমানবন্দরের পাশে যে অন্ধকার একটা কারাগার ছিল, সেই আয়নাঘরে ওনাকে 2 মাস রাখার পরে আমাদের সকলের বাংলাদেশের আপামর জনতার আন্দোলনের ফলে তৎকালীন সরকার ওনাকে এই বাংলাদেশ থেকে সেই ভারতে ওনাকে চোখ পাগল অবস্থায়, উনি প্রায় অর্ধপাগল অবস্থায় ছিল, ওনাকে মেন্টাল হসপিটালে ভর্তি করেছিল এই ফ্যাসিবাদী সরকারের প্রবক্তা এই ভারত সরকার। সুপ্রিয় উপস্থিতি, আমার নেতা রত্নখোলা ইউনিয়ন বিএনপির আমাদের যারা আছে, ধন্যবাদ সবাইকে। আমার নেতা সালাউদ্দিন আহমদ যখন বন্দী হয়েছিল, গুম হয়েছিল, আমরা যখন কোনো খবর পাই নাই, আমার নেতা কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরীর নেতৃত্বে আমরা কক্সবাজার জেলায় সকলে মানববন্ধন করেছিলাম, মিছিল করেছিলাম, মিটিং করেছিলাম। এর সুবাদে এই আন্দোলনের তীব্রতা বাংলাদেশের সকল জেলায় গিয়েছিল। সুপ্রিয় উপস্থিতি, আমাদের নেতাকে এই ভারত সরকার 10টি বছর সেখান থেকে আসতে দেয় নাই এবং সেখানে আমার নেতা সরোয়ার জাহান চৌধুরী, শাহজাহান চৌধুরী সহ হাজার হাজার নেতাকর্মী ওনাকে দেখতে গিয়েছিল। আমরা দেখেছি ওনাকে কিভাবে এই ভারত সরকার গৃহবন্দী করে রেখেছিল। উনি ঘরের বাইরে যেতে পারতেন না, ওনাকেও মানসিক টর্চারে রেখেছিল এই ভারত সরকার। আজকে যখন উনি আমাদের এই 24-এর গণঅভ্যুত্থানের পরে আমাদের হাজার হাজার ছাত্র জনতার আত্মাহুতি দেওয়ার মাধ্যমে যে আমাদের বিজয় অর্জিত হয়েছে, এই বিজয় অর্জিত হওয়ার পরে এই আমাদের এই ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য ছিল, ঐক্য বিনষ্ট করার জন্য এই ফ্যাসিবাদের আবার এই ফ্যাসিবাদ বিরোধী চক্ররা এই তৎকালীন আওয়ামী লীগ যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, সেই লুটপাটের টাকায় এখন ইউটিউবার ইলিয়াস এবং কোন একটা কি ওই পিনাকী ভট্টাচার্য একের পর এক বিষোদগার করে যাচ্ছে। সুপ্রিয় উপস্থিতি, বিস্তারিত কথা আমার নেতা সরোয়ার জাহান চৌধুরী বলবে। আমি একটি কথা বলতে চাই, আমাদের নেতা সালাউদ্দিন আহমদ যখন বাংলাদেশের রাজধানী ঢাকায় বিএনপির মুখপাত্র হিসাবে, বিএনপির একজন দায়িত্বশীল নেতা হিসেবে যখন বক্তব্য রাখে, ওনার সুদর্শন গঠন, মেধাবী ব্যক্তিত্ব, এই সুন্দর ব্যাখ্যা, এগুলো একটি কথা হিসাব করলে এক এক 10 পৃষ্ঠা ভাব সম্প্রসারণ হবে। আজকে একমাত্র মেধাই হচ্ছে সালাউদ্দিনের জন্য কাল এবং জনপ্রিয়তাই হচ্ছে আমাদের নেতা সালাউদ্দিনের জন্য কাল হয়েছে। এই যারা ইউটিউবার এবং ফ্যাসিবাদ চক্র, যারা আমার নেতা সালাউদ্দিনকে ভারতের এজেন্ট বলো, তোমরা হলো ভারত
সভাপতি উপস্থিত আছেন উখিয়া উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জননেতা জনাব সরোয়ার জাহান চৌধুরী, উপস্থিত আছেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ চৌধুরী সহ বিএনপি অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ। সর্বপ্রথমে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল উখিয়া উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী ও বন্ধুরা, আলহাজ সালাউদ্দিন আহমদের বিরুদ্ধে আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং কটূক্তি করার প্রতিবাদে আজকের সমাবেশ থেকে সুস্পষ্টভাবে বলতে চাই, আপনারা যারা আমার নেতার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন, আপনাদেরকে ধরে আনতে আমাদের 2 সেকেন্ড সময় লাগবে না ভাইয়েরা। আমরা শান্তিপূর্ণ রাজনীতি করি, তাই বর্তমান ডক্টর ইউনূস সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন ঘোষণা করতে হবে, করতে হবে প্রিয় ভাইয়েরা। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
শিক্ষক আসিফ নজরুল সহ সবাই মিলে যে আন্দোলনকে একটি গতি দিয়েছিল, সারা বাংলাদেশ আন্দোলন হয়েছে। এই কোর্টবাজারে 18 তারিখ এবং 4 তারিখ আমরা এখানে আন্দোলন করেছি। আমরা পুলিশ প্রশাসনের বাধা উপেক্ষা করে সারা বাংলাদেশ আন্দোলন করে বিএনপি সেই আন্দোলনে অগ্রভাগে ছিল যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল সহ তারেক রহমানের নির্দেশনায় আমরা সেই আন্দোলনে ছিলাম। আজকে আমরা দেখতে পাচ্ছি গুপ্ত দলের অনেকে এসে, যাদেরকে আমরা গত 17 বছর কোথাও দেখতে পাইনি, যারা তাদের নিজের পার্টি অফিসের তালাটা খুলতে পারেনি, তারা আজকে এসে বলে আমরা সংস্কার চাই, আমরা নির্বাচনের জন্য সরকারকে চাপ দিতে চাই না। আমরা বলতে চাই, হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমরা দীর্ঘ 17 বছর এই রাজপথে ওপরে আমরা ছাত্র দলের পরিচয়ে, বিএনপির পরিচয়ে, যুব দলের পরিচয়ে আমরা রাজনীতি করেছি। আমরা কখনো গুপ্ত সংগঠনের মতো আন্ডারগ্রাউন্ডে থেকে
শব্দগুলো খুনি হাসিনার কলিজায় আঘাত করেছিল। খুনি হাসিনা সহ্য করতে না পেরে আমাদের প্রিয় নেতা সালাউদ্দিনকে গুম করে ভারতে ফেলে যাচ্ছিল। প্রিয় আমার বন্ধু আমার, সালাউদ্দিন আহমেদ ভারতের সিনেমায় 9টি বছর মানবতার জীবন যাপন করে। গত জুলাই আন্দোলনের পরে আমরা আমাদের বাংলাদেশের মেধাবী ছাত্র জনতার বুকের রক্তের তাজা রক্ত দিয়ে খুনি হাসিনাকে পতন করে আমরা সালাউদ্দিন ভাইকে দেশে আসার সুযোগ করে দিয়েছি। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, সালাউদ্দিন ভাই শুধু কক্সবাজারের গর্ব নয়, সালাউদ্দিন ভাই বাংলাদেশের অহংকার। সালাউদ্দিনকে নিয়ে যদি কোন ইউটিউবার, কোন রাজনৈতিক ব্যক্তি অসৎ উদ্দেশ্য নিয়ে
সারা বিশ্বে যে কুচক্রী মহল সাংবাদিক আজকে যেইভাবে আমার প্রিয় নেতাকে হেনস্থা করতেছে, সেই হেনস্থার প্রতিবাদে আজকে উখিয়া উপজেলা বিএনপি এই বিক্ষোভ সমাবেশ।
শুধু একটা কথা বলতে চাই, আমার প্রিয় নেতাকে যদি আগামী দিনে যদি সামান্যটুকু সুযোগ করা হয়, তাহলে গোটা বাংলাদেশে জাতীয়তাবাদী পরিবার আন্দোলনে আন্দোলনে আগুন জ্বালিয়ে দেবে। প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা জানেন, এই সালাউদ্দিন আহমেদ হচ্ছে একটা ইতিহাস, যেই সালাউদ্দিনকে সেই ফ্যাসিস্ট হাসিনা সরকার পৃথিবী থেকে নিয়ে যেতে চেয়েছিল। আজকে আল্লাহর হুকুমে সেই সালাউদ্দিন আহমেদ আমাদের মাঝে ফিরে এসে বিএনপিকে গোটা বাংলাদেশে সক্রিয় করেছে। ভাই এবং বন্ধুগণ, এই বলে আমার বক্তব্য শেষ করছি।